পৃথিবীর প্রত্যেক বাবা মাই চায় তার সন্তানরা যেন তাদের সব কথা শুনে এবং সেটাকে মেনে চলে। তবে বর্তমান যুগে অবাধ্য ছেলে মেয়েদের সংখ্যা অনেকটাই বেশি। এখনকার সন্তানেরা তার বাবা মায়ের কোনো কথাই শুনতে চায় না, তারা নিজেদের খেয়াল খুশি মতো চলতে পছন্দ করে। আজকের এই মুভিতে আমরা এমন একটি গার্লস স্কুলের কথা বলবো যেখানে সব অভদ্র মেয়েদেরকে ভদ্র এবং সভ্য করে তোলা হয়, তাও আবার একটি অদ্ভুত হেয়ার কাটের মাধ্যমে। কি রহস্য রয়েছে এই অদ্ভুত হেয়ার কাটের মধ্যে, সেটাই জানতে চলেছি আজকের পুরো গল্পে। তো বন্ধুরা, আর বেশি স্পয়লার না দিয়ে চলো সরাসরি গল্পে ঢুকে পড়া যাক। গল্পের শুরুতে আমরা ভিরোনিকা নামের 14 বছরের একজন হাই স্কুল পড়ুয়া মেয়েকে দেখতে পাই। সে তার বাবা মায়ের অবাধ্য সন্তান। ভিরোনিকা কখনো তার টিচার এবং বাবা মায়ের কারো কথাই শুনত না। সে অনেকটা জেদি স্বভাবের মেয়ে ছিল, এমনকি সে তার বন্ধুদের সাথেও খারাপ আচরণ করত। তার যখন যা মনে চাইতো সে সেগুলোই করত। আর এসব কারণেই তার স্কুলের রেজাল্ট দিনের পর দিন খারাপ হতে থাকে। কিন্তু ভিরোনিকা প্রথম থেকে এমনটা ছিল না। বলতে গেলে প্রায় এক বছর আগে সে সবার সাথে অনেকটা মজা করত এবং মিলেমিশে থাকত, এমনকি সে সবসময় হাসি খুশি থাকত। তাদের স্কুলের টপ কয়েকজন স্টুডেন্টের মধ্যে সেও একজন ছিল। একদিন স্কুল ছুটির সময় তার কিছু বন্ধু হয়। সে তাদের মাধ্যমে জানতে পায় কিভাবে গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়ন ঘটছে আর কিভাবে গাছপালা কেটে ফেলার কারণে পৃথিবীর বায়ুমণ্ডলের অনেক ক্ষতি হচ্ছে। এখানে ভিরোনিকা অনেকটা রাগী স্বভাবের হয়ে উঠছিল। সেই স্কুলে সবার সঙ্গে গাছপালা এবং পশু পাখির তৈরি জিনিসপত্র ব্যবহার নিয়ে তাদের সাথে অনেক প্রতিবাদ শুরু করে। এমনকি আরও অনেক কিছু ছিল যা সে অনেক অপছন্দ করত। এজন্য তার স্কুলের শিক্ষক, ছাত্রছাত্রীরা, এমনকি তার বাবা মাও তার এসব প্রতিবাদে বিরক্ত ছিল। কিন্তু ভিরোনিকার এসব কোনো কিছুতেই যায় আসতো না। সে কারো জ্ঞানমূলক কথাবার্তা শুনতে একদমই পছন্দ করত না। একদিন ভিরোনিকাকে তার স্কুলের হেড টিচার ডেকেছিল, কারণ ভিরোনিকা বরাবরই খারাপ রেজাল্ট করছিল। তাই তার টিচার তাকে এই বিষয় নিয়ে অনেকটা বোঝাচ্ছিল। কিন্তু ভিরোনিকা তার টিচারের কোনো কথাই গুরুত্ব দেয় না, বরং তার অ্যাটিটিউড দেখিয়ে তার সাথে কথা বলে। এজন্য তার টিচার তাকে স্কুল থেকে কিছুদিনের জন্য সাসপেন্ড করে। এটা শুনে ভিরোনিকা তার টিচারের কাছে মাফ চায়, কিন্তু টিচার বলে এখন অনেক দেরি হয়ে গেছে। সে ভিরোনিকার উপর এতটাই বিরক্ত ছিল যে সে ভিরোনিকার কোনো কথাই শোনে না। এরপর ভিরোনিকা বাড়িতে ফিরলে তাকে আরো বেশি বকা শুনতে হয়। তার বাবা মা তাকে বলে গত এক বছরে সে অনেকটা পরিবর্তন হয়ে গিয়েছে, কারণ ভিরোনিকা আগে তার বাবা মায়ের সাথে অনেক খেলাধুলা করত, তাদের সাথে ঘুরতে যেত, কিন্তু এখন তার মধ্যে এমন কিছু পরিবর্তন দেখা যাচ্ছে যা দেখে মনে হচ্ছে সে একটা আলাদা মানুষ। এজন্য ভিরোনিকাকে তার বাবা মা অন্য একটি স্কুলে ভর্তি করাতে চায়। তবে এটা কোনো স্বাভাবিক স্কুল ছিল না। এই স্কুলে অবাধ্য, রাগী অথবা অন্য সাধারণ মেয়েদের থেকে আলাদা এমন মেয়েদেরকে ভর্তি করানো হয়। এখানে বিগড়ে যাওয়া মেয়েদেরকে ডিসিপ্লিন শেখানো হয়। আর এই গার্লস স্কুল মূলত অভদ্র মেয়েদেরকে ভদ্রতা শেখানোর জন্য খুবই এক্সপার্ট। তবে ভিরোনিকা এখানে যেতে চাইছিল না, কিন্তু ভিরোনিকার বাবা মা তার কোনো কথাই শোনে না। পরের দিন সকালে তার বাবা মা ভিরোনিকাকে নিয়ে মিস জেনেসিসের স্কুলে যায়।
স্কুলটি দেখতে ছিল একটি বিশাল রাজকীয় দুর্গের মতো। এই স্কুলের প্রিন্সিপাল অন্য কেউ নয়, বরং মিস জেনেসিসই ছিল। স্কুলের সকল মেয়েদের হেয়ার কাট প্রায় একই রকম ছিল, আর তাদেরকে দেখে কোনোভাবেই স্বাভাবিক মানুষ মনে হচ্ছিল না। যাই হোক, মিস জেনেসিস ভিরোনিকার বাবা মার সাথে দেখা করে এবং তাদেরকে আশ্বস্ত করে যে তারা ভিরোনিকাকে ডিসিপ্লিন এবং ভদ্রতা শেখাবে, তাদের মেয়েকে তারা আবারও আগের মতো করে তুলবে, তাকে কয়েক মাস পর বাড়িতে পাঠানো হবে। সে তাদেরকে এটাও বলে গত 10 বছরে সে অনেক মেয়েদেরকে ঠিক করে তাদের বাড়িতে পাঠিয়েছে। এখানে মেয়েরা যতটাই অবাধ্য অথবা রাগী হোক না কেন, মিস জেনেসিস তাদেরকে সবসময় শোধরানোর জন্য কোনো না কোনো উপায় খুঁজে বের করে। স্কুলের সব মেয়েদেরকে দেখে ভিরোনিকার মা স্কুলের টিচারকে জিজ্ঞাসা করে সকল স্টুডেন্টের চুলের কাটে এরকম ভাঁজ কেন দেওয়া হয়। তখন মিস জেনেসিস তাকে জানায় চুলের কাট তাদের স্কুলের ড্রেসের সাথে মানানসইভাবে দেওয়া হয়, যা মূলত সততা, সরলতা এবং ভদ্রতার বহিঃপ্রকাশ ঘটায়। কারণ তার এই স্কুলে সকল মেয়েরা সবাই বদ অভ্যাস নিয়ে এখানে আসে, আর সে তাদেরকে এভাবেই শোধরানোর চেষ্টা করে। মিস জেনেসিস ভিরোনিকার রুমমেটের সাথে দেখা করায়। এই মেয়েটির নাম ছিল হেথার। হেথার ভিরোনিকার বাবা মায়ের সাথে খুব নম্রতার সাথে কথা বলে, যেটা দেখে ভিরোনিকার বাবা মা খুবই খুশি হয়। হেথার মিসকে কানে কানে বলে ভিরোনিকা চুইনগাম চিবোচ্ছে, যেটা তাদের স্কুলের নিয়মকে ভঙ্গ করে, তাই মিস তাকে চুইনগামটি ফেলে দিতে বলে। কিন্তু ভিরোনিকা তার স্বভাব অনুযায়ী চুইনগামটিকে বের করে পুলের সঙ্গে আটকে দেয়। কিছুক্ষণ পরে ভিরোনিকার বাবা মা চলে যায়। এরপর ভিরোনিকাকে তাদের হোস্টেলের রুমে নিয়ে আসা হয়। তাদের হোস্টেলের রুমটা অনেকটাই অন্ধকার ছিল আর কেমন যেন গা ছমছমে পরিবেশ। ভিরোনিকা যখন তার কাপড় চোপড় গুছিয়ে রাখে তখন হেথার তাকে সাহায্য করতে চায়, তবে ভিরোনিকা তাকে নিষেধ করে দেয়। তখন ভিরোনিকা তাকে বলে এখানে এখন মিস নেই, তাই এখন তুমি তোমার অভিনয় বন্ধ করতে পারো। তখন মেয়েটি তাকে অবাক করে দিয়ে বলে সে শুধু এখানকার নিয়ম অনুযায়ী চলছে, যতক্ষণ তারা স্কুলের ভেতরে থাকবে ততক্ষণ স্কুলের সকল নিয়ম কানুন তাদেরকে মেনে চলতে হবে। ভিরোনিকা তার এসব আজব কথা শুনে বিরক্ত হয়ে মিউজিক প্লেয়ারে মিউজিক বাজানো শুরু করে। তখন হেতার দ্রুত গিয়ে সেটাকে বন্ধ করে দেয় আর তাকে সাবধান করে বলে এখানে মিউজিক বাজানো নিষেধ। হেথার এখান থেকে চলে যাবার আগে ভিরোনিকাকে জানায় মিস্টার ওয়েল জলদি করে তার হেয়ার কাট করে দেবে। এই বিষয়টা তার কাছে খুবই রহস্যজনক মনে হয়। এর পরের দিন সকালবেলা হেতার 5টার সময় ভিরোনিকাকে ঘুম থেকে ওঠায়। এরপর সে ঘুম ঘুম থাকা অবস্থায় তার স্কুল ড্রেস পরে ক্যান্টিনের দিকে যেতে থাকে। ক্যান্টিনের সকল স্টুডেন্টরা বসে খাবার খাচ্ছিল আর গল্প করছিল, তবে এখানে কেউ স্বাভাবিক স্টুডেন্টের মতো জোরে কথা বলছে না বা হাসাহাসিও করছিল না। এমনকি তাদের মধ্যে কোনো প্রকার রাগ, দুঃখ, জেদ এবং কোনো অনুভূতি ছিল না। তাদেরকে দেখে মনে হচ্ছিল তারা সবাই রোবট। এরপর ভিরোনিকা যখন খাবার নিতে যায় তখন সে দেখতে পায় এখানে শুধু সস আর বেগুন খেতে দেওয়া হচ্ছে। তার মানে এখন থেকে তার নিজের খাদ্য অভ্যাসও পরিবর্তন করতে হবে। এরপর যখন সে ক্লাসরুমে বসে ক্লাস করছিল তখন ইতিহাসের টিচার ডেভিড পড়াচ্ছিল যে অতীতে যারা তাদের পিতামাতার অবাধ্য সন্তান হয়েছিল তারা কেমন শাস্তি পেয়েছিল। আর এখান থেকেই আমরা বুঝতে পারি এই স্কুলের সব স্টুডেন্টের বাধ্য এবং ভদ্র হওয়ার মগজধোলাই করা হতো। এখানে ভেরোনিকার মনে হয় টিচার তাকে ভুল শেখাচ্ছে, তাই সে ডেভিডের মুখের উপরে বলে বাচ্চাদের অধিকার রয়েছে অভদ্র এবং চঞ্চল হবার, আর এই বয়সে তাদের আচরণটা এমন হওয়াই স্বাভাবিক। এটা শুনে পুরো ক্লাসের সবাই অবাক হয়ে যায়, কারণ এই প্রথম কোনো একজন তাদের টিচারের মুখের উপর জবাব দেয়। কিন্তু ডেভিড তাদেরকে শান্ত করে আর অদ্ভুতভাবে বলে ভেরোনিকাও খুব জলদি করে ভদ্র এবং বাধ্য একটা মেয়ে হয়ে যাবে। ক্লাস শেষ হওয়ার আগে টিচার তাকে জিজ্ঞাসা করে সে এখনও তার চুলের কেন হেয়ার কাট করায়নি। যাই হোক, ক্লাস শেষে ভেরোনিকা খেলার মাঠে ঘুরে বেড়াচ্ছিল। তখন মিস জেনেসিস তাকে তার অফিসে ডাকে। যখন সে অফিস রুমে যায় তখন সে মিস্টার ওয়েলকে দেখে, যে স্কুলের সব মেয়েদের হেয়ার কাট করিয়েছে, আর সে এতক্ষণ ভেরোনিকার জন্য অপেক্ষা করছিল। এরপর মিস্টার ওয়েল ভেরোনিকার মাথার মাপ নিতে থাকে এবং তার বয়স জিজ্ঞাসা করে। সে তাকে এমন সব প্রশ্ন করে যা চুল কাটার জন্য একদমই প্রয়োজন ছিল না। সবকিছু জানার পর ওয়েল তাকে জানায় কিছুদিন সে ব্যস্ত আছে, এরপর সে ফ্রি হলে ভেরোনিকার চুলের কাট করাবে। এটা শুনে মিস জেনেসিস তাকে অনেক রিকোয়েস্ট করে। তখন সে তার একটা অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল করতে রাজি হয়, আর সেদিনই সে ভেরোনিকার চুলের কাট করাবে। এই সমস্ত কিছু দেখে ভেরোনিকা বুঝতে পারে এই স্কুলে কিছু তো একটা সমস্যা আছে। এরপর মধ্যরাতে যখন তার রুমমেট ঘুমাচ্ছিল তখন সে তার নিজের ব্যাগপত্র গুছিয়ে স্কুল থেকে পালানোর চেষ্টা করে। যখন সে মেইন গেটের দিকে গিয়ে পৌঁছায় তখন তার সঙ্গে ক্লেয়ারের দেখা হয়। সে ভেরোনিকাকে এখান থেকে যেতে বাধা দেয়, কারণ এখান থেকে পালানো এতটাও সহজ নয়। এখানে পুরো স্কুল বৈদ্যুতিক তার দিয়ে ঘেরা আছে, এমনকি রাস্তাতেও সবসময় সিকিউরিটি গার্ড পাহারা দেয়। এরপর এখানে তারা দুজন পরিচিত হয় এবং ক্লেয়ার তাকে নিজের রুমে নিয়ে যায়। এখানে ভেরোনিকাকে দুইটা মেয়ের স্কেচ দেখানো হয় যারা এর আগে এই স্কুল থেকে পালানোর চেষ্টা করেছিল, তবে তারা ধরা পড়ে গিয়েছিল এবং সিকিউরিটি গার্ড তাদের উপর কড়া নজর রাখছিল। এরপর থেকে তারা দুজন কখনোই এখান থেকে পালাতে পারেনি। এরপর ক্লেয়ার তাকে এই স্কুলের আসল রহস্য জানায়। ভেরোনিকার হাতে আর বেশি সময় নেই। সে তাকে বলে এই হেয়ার কাট যদি কাউকে একবার করে দেওয়া হয় সে সারাটা জীবন রোবটের মতো হয়ে থাকবে। এসব শুনে ভেরোনিকা কনফিউজ হয়ে যায়, তাই ক্লেয়ার তাকে সবকিছু দেখানোর জন্য নিয়ে যায়। এরপর তারা একটি গোপন টানেলের ভেতরে প্রবেশ করে আর তারা একটি গোপন রুমের কাছে এসে পৌঁছায়, যেখানে মিস জেনেসিস, মিস্টার ওয়েল আর একটা স্টুডেন্ট ছিল। মেয়েটি তাকে বারবার ছেড়ে দেওয়ার জন্য অনুরোধ করছিল, তবে মিস জেনেসিস তার কোনো কথাই শোনে না। সে ওই নাপিত মিস্টার ওয়েলকে কাজ শুরু করতে বলে, আর ওই মেয়েটি ভয়ে প্রচণ্ড পরিমাণ চিৎকার করতে থাকে। মিস্টার ওয়েল তার মাথায় একটি অদ্ভুত হেলমেট পরিয়ে দেয়। এরপর তাকে একটা হেয়ার কাট দিতে শুরু করে। কিছুক্ষণ পরে মেয়েটির চুলের স্টাইল একদম পরিবর্তন হয়ে যায় এবং তার সাথে সাথে তার আচরণও পরিবর্তন হয়ে যায়। যে মেয়েটি কিছুক্ষণ আগে রাগী, প্রতিবাদী এবং অহংকারী ছিল, সে এখন একদমই শান্ত এবং ভদ্র হয়ে গিয়েছে। এসব দেখে এবার ভেরোনিকার সমস্ত ব্যাপারটা পরিষ্কার হয়ে যায়। ক্লেয়ার তাকে জানায় ছোটবেলায় তার মাথায় বড় ধরনের একটা আঘাত লাগার কারণে তার মাথায় একটা ধাতব প্লেট লাগানো হয়েছিল, যার কারণে সে গত বছর এই হেয়ার কাটটা দেওয়ার পরে ধীরে ধীরে স্বাভাবিক মানুষে ফিরে আসতে পেরেছে। কিন্তু এরপরেও সে এখান থেকে পালাতে চায় না, কারণ তার আপন বোনও এখানে আছে আর তার বোন অন্যদের মতো রোবট হয়ে গিয়েছে। ক্লেয়ারের ভয় হয় যদি সে তার বোনকে এখানে রেখে যায় তাহলে মিস জেনেসিস তার বোনের কোনো ক্ষতি করে দিতে পারে। এসব কথা শুনে ভেরোনিকা তাকে প্রতিজ্ঞা করে বলে এই আজব লোকগুলোর থেকে স্টুডেন্টদের বাঁচানোর জন্য সে কোনো না কোনো উপায় নিশ্চয়ই বের করবে। পরের দিন সকালে ভেরোনিকা ক্যান্টিনে গিয়ে সব স্টুডেন্টদের শীষ বাজাতে বলে। তখনই মিস এসে সব স্টুডেন্টদের সাবধান করে দেয়। তখন ভেরোনিকা বলে, আমি আর ক্লেয়ার গত রাতে তোমার হেয়ার কাটের আসল রহস্য জেনে গিয়েছি এবং আমরা নিজ চোখে সবকিছুই দেখে নিয়েছি। এটা শুনে মিস অনেক রেগে যায় আর বলে, কাল সন্ধ্যায় তোমাকে অনেক ভালোভাবেই পরিবর্তন করা হবে। কিছু ঘন্টা বাদে ভেরোনিকা ভয় তার বান্ধবী ক্লেয়ারের রুমে যায় আর সে দেখতে পায় ক্লেয়ারকে নতুন একটা হেয়ার কাট দেওয়া হয়েছে। মিস যখন জানতে পারে ভেরোনিকা এবং ক্লেয়ার তার সমস্ত সিক্রেট জেনে গিয়েছে, তখন সে ক্লেয়ারের মাথা থেকে লোহার ধাতবটি সরিয়ে তাকে নতুন একটা হেয়ার কাট দেয়। এজন্য এখন ক্লেয়ার অন্য স্টুডেন্টের মতো অনুভূতিহীন এক রোবটে পরিণত হয়েছে। এসব দেখে ভেরোনিকার তার বান্ধবীর জন্য অনেক খারাপ লাগে আর তার একমাত্র আশাও ভেঙে গিয়েছে। এরপর সে তার বেডে শুয়ে মিস জেনেসিসের আসার অপেক্ষা করছিল, কারণ একটু পরে তাকে নিয়ে গিয়ে সারা জীবনের জন্য তাকে বদলে দেওয়া হবে। কিছুক্ষণ পর তার রুমমেট হেতার সেখানে এসে তাকে ডাকে রাতের খাবার খাওয়ার জন্য, কিন্তু ভেরোনিকার খাবার খাওয়ার কোনো ইচ্ছেই ছিল না। তখন সে হেতারের সাথে তার ছোটবেলার কথাগুলো শেয়ার করে। সে বলে ছোটবেলায় সে অনেক হাসি খুশি থাকতো এবং পৃথিবীতে কি হচ্ছে এগুলো নিয়ে তার কোনো মাথা ব্যথাই ছিল না, কিন্তু এখন তার বোরিং লাইফ এবং অন্যের কন্ট্রোলে থাকা জীবন থেকে কি বালাভ। হেতার তার কোনো কথাই বুঝতে পারে না। ভেরোনিকা তার রুমমেটকে একটা গিফট দেয়। সে তার গান শোনার স্পিকারটি বের করে হেতারকে দেয়। এটা নিয়ে হেতার অনেকটাই অবাক হয়ে যায়। যখন সে বাটন প্রেস করে তখন ভিতর থেকে পপ গান বাজতে শুরু করে। সঙ্গে সঙ্গে হেতারের কানে অনেক ব্যথা শুরু হতে থাকে সেই মিউজিকের কারণে। কিন্তু কিছুক্ষণ পরে সে আবারও শান্ত হয়ে যায় আর তখনই হেতারের সবকিছু মনে পড়ে যায়। এটা দেখে ভেরোনিকা অনেক খুশি হয়ে যায়, কারণ শেষ পর্যন্ত সে সকল স্টুডেন্টদের বাঁচানোর একটা উপায় পেয়ে গেছে। এরপর সে হেতারের সঙ্গে একটা প্ল্যান করে। পরের দিন সে মিস জেনেসিসের কাছে গিয়ে বলে সে তার হেয়ার কাট করানোর জন্য একদমই প্রস্তুত। এরপর তারা দুজন মিলে মিস্টার ওয়েলের কাছে যাচ্ছিল, কিন্তু যাবার সময় হঠাৎ করে ভেরোনিকা পরিবর্তন হয়ে যায়। সে মিসকে অনেক অপমান করতে শুরু করে। এর মধ্যেই সে তার রুমমেট হেতারকে ইশারা করে তার প্ল্যান অনুযায়ী কাজ করতে বলে। এরপর হেতার মিস জেনেসিসের অফিসে চলে যায়। সে ওই গানের স্পিকারটা বের করে মাইক্রোফোনের সাথে লাগিয়ে পপ গান বাজানো শুরু করে।
যেটার মাধ্যমে পুরো স্কুলের মধ্যে আওয়াজটা ছড়িয়ে পড়ে। তখন সকল স্টুডেন্টরা এই মিউজিক শুনে অনেক চিৎকার করতে থাকে আর তারা সবাই পাগলের মতো আচরণ করতে শুরু করে। কিছুক্ষণ পরে তারা সবাই তাদের আসল রূপে ফিরে আসে আর তারা তাদের আগের জীবনের মতো সুস্থ স্বাভাবিক হয়ে যায়। ক্যান্টিনে থাকা ক্লেয়ার প্রায় নিজের বোনকে এক বছর পরে স্বাভাবিক অবস্থাতে দেখতে পায়। শেষ পর্যন্ত সব শিক্ষার্থীরা গার্লস স্কুল থেকে বাইরে বেরিয়ে আসে আর স্বাভাবিক স্টুডেন্টদের মতো হাসি উল্লাস করতে থাকে। মিস জেনেসিস তাদেরকে স্কুলের ভিতরে যাবার আদেশ দিলে কেউ তার কোনো কথাই শোনে না। মুভির শেষে সব ছাত্রছাত্রীরা তাদের স্কুলের গেটের বাইরের দিকে দৌড়ে যেতে থাকে আর এখানে এই মুভিটার সমাপ্তি ঘটে। তো বন্ধুরা, আপনাদের কাছে এই অসাধারণ মুভিটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এমনই রহস্য রোমাঞ্চকর মুভির এক্সপ্লেনেশন দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।